মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন আহমদ সহ উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে রাতে জারি হয়েছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা অধ্যাদেশে এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে অধ্যাদেশে অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারি নন আরো চার শ্রেণী স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করা হয়েছে বিশ্ব জনমত গঠনে ভূমিকা মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী বাদ্য স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশী সাংবাদিক স্বাধীন বাংলা ফুটবল দল মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে বিবেচিত হবেন আমার সাহায্যর প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে পারে আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে এখন সাহায্য কারোর কাছ থেকে চাই না বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সব আস করে বা লুট আস করে খেলায়